আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা বর্তমানে দেখতেছি ফেসবুক এবং ইউটিউবে সবথেকে বেশি আলোচিত বিষয় হচ্ছে রাসেলস ভাইপার। আসলে রাসেল ভাইপার এই নামটা কোথা থেকে আসলো, এটা অ্যানালিসিস করে আমি যেটা জানতে পারলাম, এটা হচ্ছে একজন স্কটিশ সার্জন, নাম হচ্ছে প্যাট্রিক রাসেল। 1997 সালে তিনি এই বিষধর সাপটি নিয়ে রিসার্চ করেন এবং তার নাম অনুসারেই এই সাপটির নাম রাখা হয় রাসেলস ভাইপার। এটি হচ্ছে পৃথিবীর চারটি বিষধর সাপের মধ্যে এটি একটি এবং এর সাইজও হচ্ছে চারটি বিষধর সাপের মধ্যে একটি, অর্থাৎ আকারে এটি অনেক বড়। এই রাসেলস ভাইপার সাপটি সাঁতার কাটতে অনেকটাই পটু। এটি পানির মাধ্যমে সারা দেশে ছড়িয়ে পড়তেছে। পদ্মা এবং যমুনা নদীর অববাহিকায় এটি সবথেকে বেশি বিচরণ করতেছে এবং এটির আবাসস্থল হচ্ছে মূলত জনবহুল এলাকা থেকে দূরে, অর্থাৎ যারা গৃহবাড়িতে যারা অবস্থান করেন তাদের ভয়ের কিছু নাই। এটা থাকে হচ্ছে নিম্নভূমিতে, বলা যায় যেখানে ফসলের জমি থাকে অথবা নদীর তীরবর্তী এলাকা। বিশেষ করে চাষাবাদ জমিতে এটি সবথেকে বেশি দেখা যায়। এটি ইঁদুর খায়, ইঁদুর খেয়ে ফসলকে রক্ষা করে। এটি আরও অন্যান্য যে সমস্ত ফসলাদির জন্য ক্ষতিকর সব কিছু পোকামাকড় এই রাসেলস ভাইপার খায়। অর্থাৎ এখানে আপনাদের একটা জিনিস খেয়াল করতে হবে, রাসেলস ভাইপার কিন্তু ক্ষতিকর যেহেতু সাপ, এটি দংশন করে, বিষাক্ত, আবার এটি কিন্তু আমাদের ফসলের জন্যও কিন্তু উপকার। এখন বিষয় হচ্ছে যে আমরা তাহলে কি রাসেলস ভাইপার থেকে কাছাকাছি থাকবো নাকি রাসেলস ভাইপার থেকে দূরে থাকবো? যেহেতু সাপ, অবশ্যই কিন্তু আপনাদের রাসেলস ভাইপার থেকে দূরে থাকতে হবে। যারা কৃষি জমিতে কাজ করেন তারা এই রাসেলস ভাইপারের হাত থেকে যদি রক্ষা পেতে চান, যেহেতু সাপ সবসময় বেশিরভাগ সময়ই তারা পায়ের দিকে তারা কর্তন করে, অর্থাৎ সবল দেয়। এজন্য আপনারা যখন কৃষি জমিতে যখন কাজ করতে যাবেন চেষ্টা করবেন ঘামবুট পরে কাজ করতে যাওয়ার জন্য। এবং যদি কখনো এই রাসেলস ভাইপার দ্বারা যদি সবল খান, অর্থাৎ আপনাদের যদি কাউকে যদি রাসেলস ভাইপার যদি ধ্বংসন করে, তাহলে এই ক্ষেত্রে আপনারা ঘাবড়াবেন না। আপনাদেরকে প্রথমত যে সমস্ত বিষয়গুলো অবলম্বন করতে হবে আমি সেটা বলে দিচ্ছি। প্রথমত যে জায়গাতে আপনাকে ধ্বংসন করবে অর্থাৎ সবল দিবে সেই জায়গাতে বেশি নাড়াচাড়া করবেন না। যদি আপনারা সেই ধ্বংসনকৃত বা কর্তনকৃত জায়গাটা বেশি নাড়াচাড়া করেন তাহলে সেই বিষক্রিয়াটা রক্তের মাধ্যমে সারা দেহে অতি দ্রুত ছড়িয়ে যাবে। এজন্য আপনাদের যদি কোথাও হাতে পায়ে যদি কর্তন করে আপনারা বসে যাবেন, আর যদি হাতে যদি কর্তন করে তাহলে হাতটাকেও বেশি নাড়াচাড়া করবেন না। আর এটা আমাদের সম্মানিত স্বাস্থ্যমন্ত্রী তিনি বলেছেন যে রাসেলস ভাইপারের যে অ্যান্টিবায়োটিক যেটা যে ওষুধটা সেবন করলে এই রাসেলস ভাইপারের বিষক্রিয়া থেকে মুক্তি পাওয়া যাবে সেটা অ্যাভেলেবল আছে, বিভিন্ন হসপিটালে সেটা পাওয়া যায়। অর্থাৎ আপনারা এদিক সেদিক ছোটাছুটি না করে আপনারা চেষ্টা করবেন আপনাদের নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যাওয়ার জন্য এবং সেখান থেকে আপনারা ভ্যাকসিন আপনারা গ্রহণ করবেন। আরেকটা জিনিস সেটা হচ্ছে যেখানে আপনাদেরকে রাসেলস ভাইপার দংশন করবে, কর্তন করবে, অবশ্যই কিন্তু সেখানে চেষ্টা করবেন সাবান দিয়ে ধুয়ে ফেলার জন্য, অথবা আপনারা একটু ভেজা কাপড় দিয়ে মুছতে পারেন, কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। এটা কিন্তু অবশ্যই বারবার আমি বলতেছি, যেখানে রাসেলস ভাইপার আপনাদেরকে ধ্বংসন করবে সেখানে কিন্তু হাত দিয়ে বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে সেটা সারা দেহের ভিতরে বিষক্রিয়া ছড়িয়ে যাবে অতি দ্রুত। আর একটা জিনিস অবশ্যই খেয়াল করবেন, যারা ফেসবুকে এবং ইউটিউবে বিভিন্ন রকম মন্তব্য মতামত প্রকাশ করতেছেন, আপনারা মানুষকে হয়রানির মধ্যে ফেলবেন না, ভয় দেখাবেন না। আপনারা যেটা প্রয়োজনীয় সেটা অবশ্যই বলবেন। আর আমরা যদি অবশ্যই প্রতিক্রিয়া সম্পর্কে যদি সচেতন হই, তাহলে আমরা যে কোনো শুধু সাপ নয়, যে কোনো বিপদ থেকে আমরা নিজেদেরকে হেফাজত করতে পারবো। আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমি মনে করি যে আপনারা যদি সচেতন থাকেন, তাহলে এই যে আমাদের অতীতেও বিভিন্ন রকম মহামারী এসেছে, আল্লাহ পাক আমাদের হেফাজত করেছেন। এই যে এখন রাসেলস ভাইপারের যে একটা আলোচনা, অর্থাৎ রাসেলস ভাইপারের যে একটা ব্যাপক বিস্তৃতি আমরা দেখতে পাচ্ছি, এ থেকেও আমরা ইনশাল্লাহ রক্ষা পাবো। আর যারা নিম্নভূমিতে কাজ করতে যাবেন, পানির কাছাকাছি নদী তীরবর্তী এলাকায় অবশ্যই খেয়াল করবেন যেন আপনাদের পায়ে যেন ঘাম বুট যেন থাকে, এবং হাতে চেষ্টা করবেন যে ফুল হাতা শার্ট পরে যাওয়ার জন্য। আর হাতে যদি সম্ভব হয় হ্যান্ড গ্লোভস ইউজ করবেন। হ্যাঁ, যথেষ্ট আমাদেরকে সচেতন থাকতে হবে, যেহেতু একটা সমস্যা আমাদের দেশে দেখা দিচ্ছে এখন বর্তমানে। আপনারা যদি সবাই সচেতন থাকেন তাহলে অবশ্যই যে কোনো ধরনের মহামারী থেকে নিজেদেরকে হেফাজত করতে পারবেন। হেফাজতের মালিক আল্লাহ, আপনারা চেষ্টা করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।